জিভে জল আনা সুস্বাদু পাটিসাপটা পিঠে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজ আমি কি নিয়ে চলে এসেছি। তো পাপিয়া ব্লগস অ্যান্ড কিচেনে সুস্বাগত। তো প্রথমে দেখো আমি দুধ নিয়ে নিয়েছি একটা বাটিতে করে। তো আমি কিন্তু দুধটা প্রথমে জাল করে নিয়েছি, তো জাল করে ঠান্ডা করে নিয়েছি। তো এক বাটি আর দেখো দু বাটি মতন আমি দুধ দিয়ে দিলাম। আর এই পিঠেটা এই শীতে খাবে তো পরের শীতে অবশ্যই মনে থাকবে যে হ্যাঁ পিঠে খেয়েছিলাম আমি। তো তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে, তাহলে কিন্তু একদম মুখে লেগে থাকার মতন পিঠে তোমরাও কিন্তু করতে পারো। তো দেখো এক বাটি আমি ওই বাটিরই যে বাটিতে দুধের মাপ নিয়েছি তো ঠিক সেই বাটির বাটি এক বাটি আমি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। তো তো দেখো আর এক বাটি আমি ময়দা দিয়ে দিলাম। তো এবার আমি মিশিয়ে নেব উপকরণগুলো। আর তোমরা চাইলে কিন্তু এটা চিনি মানে দুধ ছাড়া জল দিয়েও করতে পারো, কিন্তু দুধে করলে কিন্তু টেস্টটা একদম দ্বিগুণ হয়ে যায়। তো তোমরা দুধে দিয়ে করলেই মানে বেটার হবে, খেতেও ভালো লাগবে। তো এবার আমি দেখো ওই বাটির মাপেরই আমি সুজি দিয়ে দেবো। তো হাফ বাটিরও একটু কম সুজি, দেখো ও একই বাটির মাপের হাফ বাটির একটু কম সুজি দিয়ে দিলাম। তো এবার আবার মিশিয়ে নেব। তো সুজিটা কিন্তু বন্ধুরা অবশ্যই দেবে, পিঠেটা কিন্তু খেতে অনেক টেস্টি হবে আরও। তো এক একটা উপকরণ দিতে হবে আর সুন্দর করে এরকম মিশিয়ে নিতে হবে সমস্ত কিছু। তো এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে দেখো হাফ বাটির একটু কম চিনি দিলাম, আমি তো গুঁড়ো চিনি দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি মিশে যাবে এর সঙ্গে। তো আর দেবো এর সঙ্গে স্বাদ মতো লবণ। তো মিষ্টি জাতীয় জিনিসে কিন্তু লবণ দিলে কিন্তু স্বাদের পরিমাণটা বেড়ে যায় অনেকটা। এবার সমস্ত উপকরণ দিয়ে আমি আস্তে আস্তে মিশিয়ে নেব। তো আমার ব্যাটারটা দেখতে পাচ্ছ, তো একটু গাঢ় মতো হয়েছে, তো দেখতে পাচ্ছ কতটা গাঢ়। তো আমি দেখো আর একটু দুধ দিয়ে দিলাম। তো অবশ্যই ঘনত্বটা তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ কেমন, খুব পাতলাও হবে না আবার খুব গাঢ়ও কিন্তু হবে না। তাহলে আমার প্রায় দু বাটি। আর এই মাপগুলো তো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, আমি বলেও দিয়েছি, আর সুজি দিয়েছি সেটা তো দেখিয়ে দিয়েছি। তো এই সমস্ত উপকরণ কিন্তু আমার এই বাটাটাতে আমি লাগিয়েছি সমস্ত কাজ। আর চিনি দিয়েছিলাম গুঁড়ো চিনি, আর লবণ দিয়েছিলাম স্বাদ মতন। তো এটা আমি পাঁচ মিনিট মতো আমি ঢেকে রেখেছি। আর একটুখানি দুধ আমার রয়ে গেছিলো, এই বাটির মাপে সব আমি দিয়েছিলাম।
তো আমি এই ব্যাটারটা আমি পাঁচ মিনিট মতো রেখে দিয়ে বাকি কাজ যেটা, তো এটা কিন্তু পাঁচ মিনিট মতো রেখে দিতে হবে। তো এই যে আর দেখতে পাচ্ছ, তো এবার আমি দেখো ওই মাপ বাটির মাপে এক বাটি জল দিয়ে মানে দুধ দিয়ে দিচ্ছি। আমি যে বাটির মাপে আমি সুজি নিয়েছি বাকি উপকরণগুলো নিয়েছিলাম, তো সেই বাটির মাপেই কিন্তু এটা আমি নিয়েছি। আর নেব আমি এই বাটির মাপে এক, দেখো ঠিক একই বাটির মাপে এক বাটি সুজি। তো আমি কিন্তু এই সুজির সঙ্গে কিন্তু আর হাফ বাটি মতো জল ব্যবহার করেছিলাম, তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি। এক বাটি সুজিতে কিন্তু দেড় গ্লাস জল মতন লাগবে আমার। তো আমি দুধের সঙ্গে এবার সুজিটা দিয়ে দেবো। আর সুজিটা কিন্তু একটু ফুটিয়ে নিতে বা একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো সুজি জাতীয় জিনিসে কিন্তু একটু লবণ না দিলে কিন্তু টেস্টটা হয় না। তো এই সুজিটা কিন্তু আমি পুরের জন্য ব্যবহার করব, তার জন্য আমি সুজিটা আমি সিদ্ধ করে নেবো আলাদা করে। আর দেখো আমি হাফ বাটি মতন জল দিয়ে দিচ্ছি। তো এরকম একটা শুকনো মতো এরকম সুজির ডোটা তৈরি করতে হবে আমার। তো অবশ্যই মাপগুলো তোমরা খেয়াল রাখবে, একদম ঠিকঠাকভাবে হয়ে যাবে। তো এটা আমার দেখো আমি একটু আর একটু সময় রাখলে পুরো ফুটে যাবে সুজিটা আরও। তো এবার আমি গ্যাসের উপর কড়াইটা চাপিয়ে দিয়েছি। এবার আমি একটা পাটিসাপটার যে সুন্দর পুরটা আমরা তৈরি করব সেটা এখন। তো কড়াইতে আমি দেখো একটা নারকেল কুড়িয়ে রেখেছিলাম, তো সেই নারকেলটা আমি এবার কড়াইতে দিয়ে দিচ্ছি। তো নারকেলটা একটু ভাজা ভাজা মতো করে নেব। আর নারকেলটা কুড়িয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাই একটু ঝুরঝুরে মতো দেখাচ্ছে। তো একটু নারকেলটা একটু ভেজে ভেজে নেবো, বেশ সুন্দর একটা সেন্ট বের হবে নারকেল থেকে, ভাজা ভাজা গন্ধ বেরোবে। তারপরে আমি আস্তে আস্তে সব বাকি জিনিসগুলো দেবো। তো আমি খেজুরের গুড়ে কিন্তু এই পুরটা তৈরি করবো, পুরোপুরি খেজুরের গুড়ের। এখন তো গুড়ের সিজন, শীতের সময় পিঠে খাওয়ার সময় আর খেজুরের গুড় ছাড়া তো চলবেই না। তো আমি পুরোপুরি, তা অবশ্যই তোমরা মিষ্টি যেমন খাবে সেই অনুযায়ী দেবে। আর উপকরণ যদি এর থেকে বেশি নিতে চাও তো পরিমাণ মতো সেরকম সব জিনিস বাড়িয়ে দেবে এরকম করেই। আর মিষ্টি যে পরিমাণে যে যেমন খাবে ঠিক তেমনই দেবে। তো দেখতে পাচ্ছ গুড়টা আমার কিন্তু গলেও এসেছে নারকেলের সঙ্গে। আর গুড়েতে খুব সুন্দর একটা বেশ গন্ধ। আর কাজু কিশমিশ আমি একটু কাজুটা একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর একটু কিশমিশ দিয়ে দিয়েছি পুরের সঙ্গে, মুখে লাগলে কি টেস্টটা আরও বাড়বে। তো দেখো ওই পুরটা বেশ সুন্দর গলেও গেছে আর মিশেও গেছে খুব সুন্দর।
তো এটা একটু বেশ সুন্দর একটু ভাজা ভাজা মতো করে নেব। তারপরে আমি এই যে সুজিটা সিদ্ধ করে রেখেছিলাম, সুজিটা আবার দিয়ে দেবো। সুজি দিলে কিন্তু নারকেল অনেক সময় মুখে দিলে না বেশ একটু খোসা খোসা মতো লাগে নারকেলটা। তো এরকম সুজি দিয়ে পুর করে পাটিসাপটার পুরটা কিন্তু খেতে অসাধারণ লাগে বন্ধুরা। তোমরা কিন্তু এরকম পুর করে পাটিসাপটা বানিয়ে খেয়ে দেখো, অনেক ভালো। আমি যখনই করি কিন্তু সুজিটা সবসময় ব্যবহার করি এই পুরের সঙ্গে, খুব ভালো লাগে আমার এটা। আর অবশ্যই তোমরা কিন্তু এই সমস্ত উপকরণগুলো মোটামুটি দিলে পরে কিন্তু একদম এই বছর খাবে তো পরের বছর মনে থাকবে না পিঠে আমি খেয়েছিলাম পাটিসাপটা পিঠে সত্যি সত্যি। তো মুখে লাগার মতো করতে হলে অবশ্যই এই পুরো রেসিপিটা তোমাদেরকে দেখতে হবে। আর একটা শুকনো আমি একটা ডো তৈরি করব। আর এবার দেখো দশ টাকার একটা প্যাকেট দুধের গুঁড়ো প্যাকেট দিয়ে দিলাম, গুঁড়ো দুধ, এতে টেস্ট আরও বেড়ে যাবে অবশ্যই। পিঠে পুলিতে দুধ জাতীয় জিনিস যত দেবে তত টেস্ট। আর খেজুরের গুড়ের সিজনে আর খেজুরের গুড় দিলে তো ও। আর দেখো আমার এটা কিন্তু হয়েও গেছে, বুঝতে পারছো আমার খুন্তির সঙ্গে উঠে আসছে। এতে বুঝতে হবে যে আমার এই পুরটা কিন্তু পুরোপুরি রেডি। দেখো নিচে একটু লেগে লেগে যাচ্ছে আর আর উঠে আসছে। তো আমি এবার তুলে নিলাম। এটা ঠান্ডা হলে আরও জমে যাবে, বেশ সুন্দর একটা হাতের মুঠ করে করে আমি পুরটা আমি তৈরি করতে পারবো তখন, যখন ঠান্ডা হবে। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর বেশ একটু শুকনো শুকনো মতো করেছি আমি, ভিজা ভেজা কিন্তু করে নিলাম এটা। তো এটা একটু ঠান্ডা হয়ে আমি দেখো এবার আমি হাতের সাহায্যে এরকম আমি লম্বা লম্বা করে এরকম পুরটা তৈরি করে নেব। তাহলে পুরটা কত পারফেক্টলি হয়েছে দেখো, হাতের সাহায্যে কিন্তু এটা আমি বেশ সুন্দর করে আমি এরকম সমস্ত যতটা প্রয়োজন। তো এবার দেখো আমি তেল আমি ব্রাশ করে নিলাম, একটু বেগুনের বোটা দিয়ে কিন্তু তেল মাখিয়ে নিলাম একটু কড়াইতে। আর এই যে বাটারটা আমি দিয়ে দিচ্ছি। তো একটু ঘুরিয়ে সুন্দর একটু গোল করে এরকম দেখো। এবার একটু আমি ঢাকা দিয়ে দেবো, এক মিনিট মতন ঢাকা দিয়ে দেবো। এই দেখো আমার এই পুরটা, আর এরকম ঢাকা দিলে কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়, যেহেতু সুজি আছে খেতেও ভালো লাগবে। আর দেখো কত সুন্দর। এবার আমি তুলে নেব পাটিসাপটাটা। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আর দেখো আর এত সফট হয়েছে বন্ধুরা, সত্যি সত্যি। তো আবার সে বেগুনের বোটাতে আমি তেল মাখিয়ে আবার একটু এরকম সামান্য তেল ব্রাশ করে নিলাম, একদম সেম টু সেম একই রকমভাবে এরকম কড়াইটা ঘুরিয়ে নিলে কিন্তু আবার এরকম একটু ঢেকে দিলে একদম পুরো সেদ্ধ হয়ে যাবে এটা। তো এক মিনিট পর আমি এটা খুলবো এখন। দেখো এটাও হয়ে গেছে আমার। আবার সেই পুর দেবো, একদম একই রকমভাবে এরকম পেঁচিয়ে নেবো।
তো দেখো বন্ধুরা, এটাও আমার হয়ে গেল। তো একটা নারকেল আর সুজিতে পুর করলে কিন্তু অনেকটা পুর বেড়েও যায়, অনেক পাটিসাপটা পিঠে করা যায়। তো আবার একই রকমভাবে আবার এরকম করে একটু তেল ব্রাশ করে সামান্য সামান্য তেল দিয়ে কিন্তু আমি এই পাটিসাপটা পিঠেটা করছি। আমি দেখো আবার ঢেকে দিলাম। তো ঠিক প্রত্যেকটা পাটিসাপটা আমি একদম একই রকমভাবে এরকম সুন্দর করে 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 নিয়েছি। তো প্রত্যেকটা পাটিসাপটা কিন্তু অনেকটা সুন্দর, দেখো খেতে কিন্তু সেই সুন্দর হয়েছিল আর দারুণ। তোমরা শীতে অবশ্যই এরকম পিঠে বানিয়ে ফেলো ফটাফট। তো বন্ধুরা কেমন লাগলো আমার এই পাটিসাপটা পিঠে recipe টা অবশ্যই জানাবে কমেন্টসের মাধ্যমে। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর পুরনো বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার ভিডিও নিয়ে আসবো। Bye bye.